আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা এসো আরবি দ্বিতীয় খণ্ডের আদ-দারসুর রাবিউ অর্থাৎ চতুর্থ পাঠ আমরা পড়ব। এখানে মূলত যেটা সেটা হচ্ছে আপনার একটা ফেয়ালের ফাইল থাকে এবং মাফউলুন বিহি থাকে। অর্থাৎ মাফউলুন বিহি হচ্ছে অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্টের যে ভার্বের যে সাবজেক্ট থাকে অর্থাৎ কর্তার ক্রিয়া যে যার মধ্যে যেখানে গিয়ে বা যার মধ্যে পতিত হয়, যেখানে সংগৃহীত হয়, সেটাকে বলে সোজাসুজি মাফউলুন বিহি। যদি সহজ বাংলা বুঝেন, যেটা হচ্ছে কি আপনার কর্তার ক্রিয়া বা একজন একজন মানুষ, যেমন আমি ভাত খেয়েছি, এই যে আমি কি করেছি, আমি যে কাজটা করছি এটা হচ্ছে কি আপনার ভার্ব মানে ফেয়াল, কি করছি সেটা হচ্ছে কি আপনার ভাত খেয়েছি, এই যে ভাত যেটা সেটা হচ্ছে আপনার মাফউলুন বিহি। এখানে দেখুন নাসরা রাশিদুন শাহিদান, নাসরা হচ্ছে কি ফেয়াল, রাশেদ হচ্ছে ফাইল, শাহিদান অর্থাৎ রাশেদ শাহিদকে সাহায্য করেছে। এই বাক্যের মধ্যে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এখানে রাশেদ যে কাজটা করছে সেটা হচ্ছে সাহায্য করা কাজ। সেই সাহায্য কার উপর পতিত হয়েছে, কার উপর সংগঠিত হয়েছে, সেটা হচ্ছে শাহেদ। সুতরাং শাহেদ হচ্ছে আপনার এই বাক্যের মধ্যে মাফউলুন বিহি। আবার নিচের বাক্য দেখুন, আন আকরাউ কিতাবান জাদিদান, আমি একটি নতুন বই পড়েছি। এখানে কি পড়েছি? নতুন বই। নতুন বই হচ্ছে কি আপনার মাফউলুন বিহি। তবে প্রথম বাক্য এবং দ্বিতীয় বাক্যের মধ্যে পার্থক্য কি? প্রথম বাক্য শুরু হচ্ছে জুম ফিআল দিয়ে, সুতরাং এটা হচ্ছে জুমলায় ফিআলিয়া। দ্বিতীয় বাক্য শুরু হচ্ছে ইসিম দিয়ে, সেটা হচ্ছে জুমলায় ইসমিয়া। এই হচ্ছে একটু পার্থক্য। তারপরে দেখুন বিলালুন, এখান থেকে কিছু শব্দ দিয়েছে যেগুলাকে আপনাকে মাফউলুন বিহি বানাতে হবে। যেমন বিলালুন, এখানে কি পেশ রয়েছে, রফা রয়েছে। এটা যদি আমরা মাফউলুন বিহি স্থানে নিয়ে আসি, ইয়া আরিফু খালিদুন বিলালান, খালেদ বেলালকে বেলালকে চিনে। আবার যদি আপনি যদি বেলালকে খালেদকে যদি মাফউলুন বিহি স্থানে নিতে চান, যদি এবার বলেন ইয়া আরিফু বিলালুন খালিদান, অর্থ হবে বেলাল খালেদকে চিনে। তো এখানে মূল উদ্দেশ্যে এখানে যে শব্দ দেওয়া আছে এগুলাকে দিয়ে আপনি মাফউলুন বিহি বানাবেন। যেমন এখানে দিয়েছে ইয়া আরিফু খালিদ বিলালান, খালেদ বিলাল বেলালকে চিনে। অনুভাবে দেখুন নাসরাত ফাতিমা তো আয়েশাতা, ফাতিমা আয়েশাকে সাহায্য করেছিল। কিসাতুন বা আল কিসাতা, এখানে দেখুন ইয়াকরাউ বিলালুন কিসাতান, বিলাল একটি গঠন একটি গল্প পড়ে বা পড়ছে। আনা আসমাউল কিসাতা, আমি গল্পটি শুনছি। হ্যাঁ, এখানে আচ্ছা আপনার কিসাতুন বা কিসাতান হচ্ছে মাফউলুন বিহি। তারপরে দেখুন হাদাল লিবাসু, হাদাল লিবাসু হচ্ছে আপনার এই এই পোশাকটি। তাহলে ইয়া খালিদু ইলবাস হাদাল লিবাস, হে খালেদ এই পোশাকটি পরিধান করে, তাহলে এই পোশাক হচ্ছে আপনার মাফউলুন বিহি।
তারপরে দেখুন নিচের বাক্য, রাজুলুন দাইফুন, একজন দুর্বল লোক। রাজুলুন দাইফুন, আন্তা নাসরতা রাজুলান দাইফান অর্থ তুমি একজন দুর্বল লোককে সাহায্য করেছিলে। তারপর দেখুন সুরাতান সুরাতুন জাদিদাতুন, একটি নতুন সূরা সূরা। তাহলে হাফিজ হাযাল ওয়ালাদু সুরাতান জাদিদাতান, এই ছেলেটি একটি নতুন সূরা মুখস্থ করেছে। তো এখানে সুরাতান জাদিদা হচ্ছে আপনার মাফউলুন বিহি, মাউসুফ সিফত মিলে মাফউলুন বিহি হচ্ছে। এখানে মাউসুফ মিলে মাফউলুন বিহি, এটা এখানে এখানেও হাদা হচ্ছে ইসমুল ইশারা, আল লিবাস হচ্ছে মুশারুন ইলাইহি, ইসমুল ইশারা মুশারুন ইলাইহি মিলে হচ্ছে আপনার মাফউলুন বিহি। তো এখানে এক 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 জায়গায় এক এক ধরনের মাফউলুন বিহি। এখানে দেখুন উক্তুবিস ইসমুকা অর্থ তোমার নাম, তাহলে উক্তুবিসমাকা আলা গিলাফিল কুররাসাতি, খাতার গিলাফে, খাতার খাবারে তোমার নাম লেখো। তাহলে ইসমাকা এখানে মুজাফ মুজাফ নিলাই মিলে হচ্ছে আপনার মাফউলুন বিহি। তারপরে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ইহফাজ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব মুখস্থ করে, এখানে মুজাফ মুজাফ মিলে মাফউলুন বিহি। ইয়াদুহা মানে তার হাত, তাকসিলু ফাতিমাতু ইয়াদাহা ক্বাবলাল আকলি, ফাতিমা তার হাত খাবারের পূর্বে দৌত করে, এখানে ইয়াদাহা হচ্ছে মাফউলুন বিহি। আস-সাবুরাতু, এখানে মাসাহা রাশিদুন আস-সাবুরাতা বিল মাসাহাতি, ডাস্টার দিয়ে রাশেদ ব্ল্যাকবোর্ডটি মুছেছে। এখানে রাশিদুন যেহেতু আছে তার পরবর্তীতে যদি মিলাইয়া পড়েন, এখানে রাশিদুন আছে, যদি পরবর্তী মিলাইয়া পড়েন তখন হবে আপনার এক পেশ বাদ দিয়ে এখানে নুনে নুন একটা যুক্ত হবে, ব্যবহার করতে হবে রাশিদুন নীল নিস সাব্বুরাতা, রাশিদুন সাব্বুরাতা হবে। হাদা তরিকু, তারপরে দেখুন হাদা তরিক হচ্ছে এই রাস্তাটি, লা ইয়ারিফু খালিদুন হাদা তরিকা, এই ছেলেটি রাশেদ এই রাস্তাটি চিনে না। লিবাসুন জামিলুন, সুন্দর পোশাক, লাবিসু লাবিসাত উখতু মাজিদিন লিবাসান জামিলান, মাজেদের বোন একটি নতুন পোশাক পরিধান করেছে। ক্বালা রাশিদুন সগীরু, ছোট রাশেদ বলেছে, আনা আফহামু কালাম আল্লাহি লিআন্নি আরিফুল লুগাতাল আরাবিয়্যাতা, আমি আল্লাহর কালাম বুঝি কেননা আমি আরবি ভাষা জানি। তো এখানে দেখুন আল-লুগাতাল আরবিয়্যা হচ্ছে মাফউলুন বিহি, কালাম আল্লাহ এটা হচ্ছে মাফউলুন বিহি। ক্বালাত ফাতিমাতু যাকিয়াতু, মেধাবী ফাতিমা বলেছে, ফাহিমতু দারসাল ইয়াউমি জাইদান, আজকের ক্লাস আমি ভালো করে বুঝেছি। দারসাল ইয়াউমি এটা হচ্ছে আপনার মাফউলুন বিহি। তারপর প্রশ্ন উত্তর দেখুন, হাল নাসরা রাশিদুন শাহিদান, রাশেদকে শাহেদকে সাহায্য করেছে? নাম নাসরা রাশিদুন শাহিদান। তারপর দেখুন মান নাসরা রাশিদুন, কে রাশ মান নাসরা রাশিদুন, রাশেদ কাকে সাহায্য করেছে? নাসরা শাহিদান, শাহেদকে সাহায্য করেছে। আর শাহিদান নাসরা রাশিদুন আম খালিদান, সে কি রাশেদ কি খালে শাহেদকে সাহায্য করেছে নাকি রাশেদকে, খালেদকে, শাহেদকে? হাল ইয়ারিফু খালিদুন বিলালান, খালিদ কি বিলালকে চিনেন? লা লা ইয়ারিফু, সে চিনে না। ইয়া ফাতিমা মাযা ইয়াকরাউ বিলালুন ওয়া মাযা তাসমাঈনা, হে ফাতিমা তুমি বেলাল কি পড়ছে আর তুমি কি শুনছো? ইয়াকরাউ বিলালুন কিসসাতান ওয়া আনা আসমাউল কিসসাতা, সে একটি ঘটনা পড়ছে আমি ঘটনা শুনছি। মান নাসারতা ইয়া খালিদু, হে খালেদ তুমি কাকে সাহায্য করেছো? নাসারতু রাজুলান দাঈফান, আমি একজন দুর্বল লোককে সাহায্য করেছি।
মাযা হাফিজতা মাযা হাফিজতা আইয়ুহাল হে ছেলে তুমি কি মুখস্থ করে? হাফিজতু সূরাতান মিনাল কুরআন, কোরআনে একটি সূরা মুখস্থ করেছি। হাল তাহফিজু কিতাবাল্লাহ, তুমি কি আল্লাহর কিতাব মুখস্থ করেছো? নাম আহফাজু কিতাব, হাল তাহফাজু কিতাবাল্লাহ, আহফাজু কিতাবাল্লাহ, আমি আল্লাহর কালাম মুখস্থ করেছি। হাল নাসরাল্লাহু রাসূলাহু, আল্লাহ কি তার রাসূলকে সাহায্য করেছে? নাম নাসরাল্লাহু রাসূলাহু। হাল তাফহামু সুআদু কালামুল্লাহ, সুআদ কি আল্লাহর কালাম বুঝে? লা লা তাফহামু সুআদু কালামুল্লাহ, আল্লাহর কালাম বুঝে না। লিমাযা লা তাফহামু সুআদু কালামুল্লাহ, সুআদ কেন আল্লাহর কালাম বুঝে না? লা তাফহামু কালামুল্লাহ লিআন্নাহা লা তা'রিফু লুগাতাল আরাবিয়্যা, সে আরবি ভাষা বুঝে না। মাযা তাগসিলু ফাতিমাতু ক্বাবলাল আকলি, ফাতিমা খাবারের পর কি ধৌত করে? তাগসিলু ইয়াদাহা, তার হাত ধৌত করে। মাতা তাগসিলু ফাতিমাতু, কখন ধৌত করে? তাগসিলু ইয়াদাহা ক্বাবলাল আকলি। ইয়া খালিদ হাল তা'রিফু হাযাল ওয়ালাদু, হাল তা'রিফু হাযা তরিকা, হে খালেদ তুমি কি এই রাস্তা কি চেনো? লা লা আরিফু, আমি চিনি না। মাযা লাবিসাত উখতু মাজিদিন, মাজিদের বোন কি কি পরিধান করেছে? লাবিসাত লিবাসান নাজিফান, সে একটি পরিচ্ছন্ন জামা পরিধান করেছে। লিবাসান নাজিফান লাবিসাত উখতু মাজিদিন আম লিবাসান ওয়াসিখান, সে কি নতুন পোশাক পরিধান করেছে নাকি পুরাতন? তো এখানে লিবাসান নাজিফান। বিমাযা মাসাহা রাশিদুন সাবুরাতা, রাশেদ কি দ্বারা ব্ল্যাকবোর্ডটি মুছেছে? মাসাহা সাবুরাতা বিল মাসাহাতি, সে ডাস্টার দ্বারা। এখানে এভাবে হচ্ছে আপনার বাকি প্রশ্নগুলো আপনার এখানে এই এই প্রশ্ন পর্যন্ত আপনারা পড়ে নেবেন। এখানে আপনার হচ্ছে গিয়ে ওই যে পূর্বে যেগুলা আপনাদের এখানে মাফউলুন বিহি দেখানো হয়েছিল, এই মাফউলুনের আলোকে আপনাদের প্রশ্ন করা হয়েছে। তো এতটুকু পর্যন্ত আপনারা এই প্রশ্ন এবং মাফউলুন বিহি উত্তরের আলোকে আপনারা হচ্ছে মাফউলুন বিহি ভালো করে চিনেন। তারপরে হচ্ছে কি একটা আপনাদের এবারত রয়েছে, খালা রাশিদ লিবাসুল মানজিল ওয়া লাবিস লিবাসুল মাদ্রাসাতি ওয়া যাহাবা ইলাল মাদ্রাসাতি, এই পুরো এবারটা নিয়ে আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।